করি আমি তাদের। আমি গিয়েছি, বলে আপনি প্রথম দিন আসবেন না দ্বিতীয় দিন? আমি বললাম আমি ছোটো মোটো মানুষ, প্রথম দিনেই যাই। প্রথম দিন গেলাম, আমার টাইম দিল 7টা থেকে 8টা, বসায় রাখতে রাখতে আমাকে দিল 9টা থেকে 10টা। এখন শীতের দিন, মানুষ এখন সুরের পাগল। আমরা তো বাবা সুর না, আমাদের কাছে কোরআন সুন্নাহ আছে। ইনশাআল্লাহ এক ঘন্টার ভিতরে যতগুলো আয়াতে কারিমা তিলাওয়াত আমি করেছি, সুরের মৌলবীরা এগুলো কল্পনাও করতে পারবে না। আমি বলতেছিলাম মানুষ কমে গেছে, অনেক মানুষ উঠে গেছে, তবুও আমি মন খারাপ করি নাই, অসুবিধা নেই। অল্প স্বল্প মানুষ নিয়ে আমি শেষ পর্যন্ত আমার দায়িত্ব পালন করেছি। কিন্তু আমি দ্বিতীয় দিন আমাকে বলেছেন যাওয়ার জন্য, আমি যাই নাই। কেন? যেহেতু সেখানে আপনারা আপনাদের তাফসীর মাহফিল একদম ইন্টার ডিস্ট্রিক্ট করার জন্য আপনারা এমন এমন ব্যক্তিকে চেয়ারে বসালেন, যেই চেয়ারে মঈনুদ্দিন আশরাফি সাহেব বসলেন, যেই চেয়ারে আল্লামা ওসির রহমান সাহেব বসলেন, যেই চেয়ারে আমি গুনাহগারও বসেছি। সোজা সাপটা কথা, আমি যেদিন গেছি চেয়ার ছোট ছিল, পরের দিন চেয়ার আলিশান শাহিন শাহ যেমন বসে এই ধরনের চেয়ার, আর ওখানে বসানো হলো ওসমান গনি সালেহী। আমি বলবো, কসম করে বলবো, চ্যালেঞ্জ। ওরা কি সুন্নি? বলেন না বাবা, কেন নয়? যেহেতু আমার ইমামের মুখালিফ, কথা কন হওয়া জিবাত দরবারত সু ই বিয়ার মুখালিফ, ই বে খদ্দে সৈয়দ আহমদ বেরলভী গুস্তাখ, বেয়াদব। বেয়াদবকে যারা বুজুর্গ মানে, দেওবন্দি ওই চারজনকে যারা মোমেন মানে, এদের আকীদা ঠিক আছে তো? আকীদা ভিত্তিক সুন্নি, পীর ভিত্তিক নয়। এ क्या बात है? এটা কি কথা? কেন লিমা তাকুলুনা মা লা তাফআলুন? কেন কথার সাথে কাজের মিল রাখেন না? কথার সাথে কাজের মিল রাখেন। সংখ্যায় বেশি হওয়া কামিয়াবির লক্ষণ নয়। 7 নম্বর পারায় 3 নম্বর পৃষ্ঠায় আল্লাহ বলেন, আমার হাবিব আপনি ঘোষণা করে দিন, লা ইয়াস্তাবিল খাবিসু ওয়াত তাইয়্যিব, খবিস এবং তাইয়্যিব পাক এবং না পাক, সুন্নি এবং অসুন্নি, সুন্নি এবং বাতেল কখনো সমান নয়, যদিও বাতেলের সংখ্যা বেশি। এটা কি আমি বললাম না কোরআন বলেছে? তো আমাকে কেন আপনি দোষ দেবেন? আমাকে কেন দোষারোপ করবেন? আপনি খালি খালি ওদের বিরুদ্ধে ওদের বিরুদ্ধে বলেন। আমি বলি নাই, আমি নাকেল, নাকেল মানে নকল করছি। আমি আমার ইমামের কথা নকল করেছি, আমি আমার ওই ইমামের কথা নকল করেছি जो खून देने वाला था, जो मिठाई खाने वाला नहीं, जो बिरयानी खाने वाला नहीं, जिसने सुन्नियत के लिए जमीन को रंजीदा किया, खून से लाल किया, मैं उसकी बात को नकल किया। আমি উনার কথা নকল করেছি। আমাকে খারাপ বললে সাহস থাকলে আগে ওনাকে বলো। আপনি কেন এই কথাটা বলে দিলেন? আজকে আশরাফুজ্জামান চিৎকার করে বলছে, ক্যা বাত হ্যায়। আমি যখন সৈয়দ আহমদ বেরলভী সম্পর্কে বললাম, এখন বড় ভাইরাল বক্তা আলাউদ্দিন জিহাদি, যার পীর আটরশি, সেখান থেকে পীরে বলছে আমির মুয়াবিয়াকে যারা রদিয়াল্লাহু আনহু বলবে আমি তাদেরকে মুসলমান মানি না। আটরশি। আমি বলতেছিলাম, এই আলাউদ্দিন জিহাদি আমাকে বলেছে যে উনি একজন আওলাদের রসুল ছিলেন, উনি শহীদ ছিলেন, ওনাকে যদি এইভাবে বলা হয় তা আল্লাহর রসুল নারাজ হয়ে যাবে। আমি বললাম, ও ভাই আলাউদ্দিন জিহাদি, তুমি নাকি হাটহাজারী দরবার শরীফে জিয়ারত করতে গেছিলা, তো তুমি ওখানে আমার ইমামকে জিজ্ঞেস করো নাই, হুজুর আপনি তো ওনাকে গুস্তাখে রসুল বলেছেন, এখন আল্লাহ রসুলকে আপনার উপর রাজি আছেন? ওখানে জিজ্ঞেস করতি, সাহস থাকলে ইমামের দরবারে জিজ্ঞেস কর, উনি জিন্দা, উনি আশেকে রসুল, ওনাকে মাটি ছুঁইতে পারে নাই। তো আমার আকীদা। তা আমাকে বললি আমার উপর রসুল নারাজ হবে, আগে আমার ইমামকে বল না। হ্যাঁ, আর আমার ইমামের উপর যদি রসুল নারাজ হয়, খামাখা আমার উপর হলে অসুবিধা নেই, আমি উনার পেছনে পেছনে আছি, আমি উনার দামান ছাড়বো না।
আমি উনাকেই ইমামে লাসানি মানি। উনি ইমামে লাসানি, উনার কোনো সানি নাই। जिसका कोई सानी नहीं, वो इमाम, वो शेर बांग्ला हमारा है।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, ইমাম শেরে বাংলা।
জিন্দাবাদ।
শেরে জামান আশরাফুজ্জামান আল কাদেরী সাহেব কেবলা।
বলেন, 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 जिसका कोई सानी नहीं। কি বলতে তো আলসি কে? তইলে ইবারে তোরা ন মানো আল্লাহ। अरे जिसका कोई सानी नहीं, वो इमाम हमारा है, जिनकी खिदमत की, जिसकी खिदमत की कोई हद है न किनारा है, जिसकी खिदमत की कोई हद है ना किनारा है। लिहाजा किसी को शेर बांग्ला का हम पल्ला न बनाओ, किसी को मेरे इमाम का हम पल्ला न बनाओ। कहाँ खून देने वाला और कहाँ बिरयानी खाने वाला। বেশ কম আছে না নাই? প্যারে হাজরিন ইকরাম, আমার আল্লাহ কোরআনে হাকিমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, ও ইমানদার সুন্নি মুসলমানেরা, আমি তোমাদেরকে বলছি, ঈমানের উপর অটল থাকো।